Hello everyone, আবার হাজির হলাম অ্যানাদার একটি ব্র্যান্ড নিউ টপিক নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা জানবো একটি শার্ট কেনার সময় তার কোয়ালিটি কীভাবে যাচাই করতে হয় তা নিয়ে। মানে আপনি শার্টটা যখন কিনবেন তখন কীভাবে বুঝবেন শার্টটা ভালো কোয়ালিটির নাকি খারাপ কোয়ালিটির, তাই নিয়ে হচ্ছে আজকের এই ভিডিও। সো অবশ্যই বরাবর মতো আজকের ভিডিওটি ইনফরমেটিভ অ্যান্ড ইন্টারেস্টিং হবে। So without wasting time, let's start the video. Welcome back everyone, this is ZHJ from ZHJ Fitness. তো একটি শার্ট কেনার সময় অবশ্যই তার কোয়ালিটি যাচাই করে তারপর আমাদের কেনা উচিত, কারণ আমরা একদিন দুদিন বা 15 দিন ইউজ করার জন্য তো শার্ট কিনি না। আমরা শার্টটা কিনি এজন্য যে 6 মাস ইউজ করবো বা 1 বছর ইউজ করবো, কারণ আমরা মিডল ক্লাস ফ্যামিলির ছেলেপেলে আমরা কিছুদিন পর পরই তার শার্ট চেঞ্জ করতে পারি না। তো যাই হোক, আজকে ভিডিওতে আমি আপনাদেরকে তিনটি স্টেপের কথা বলবো। সেই তিনটি স্টেপ ফলো করে যদি আপনি শার্ট কেনেন তাহলে ধরে নেন যে আপনার শার্টের কোয়ালিটি অনেক জোস, আপনার শার্টের কোয়ালিটি অনেক বিন্দাস। তো কথা না বলি আমরা তিনটি স্টেপ জেনে নিই। তো শার্টটা হাতে পাওয়ার পর ফার্স্ট আমাদের দেখতে হবে এর শিলি কেমন। শিলিগুলো যদি ভালো থাকে তাহলে ফার্স্ট স্টেপ কমপ্লিট, যে কোয়ালিটি আছে এর মধ্যে। সেকেন্ড আমাদের দেখতে হবে শার্টটা এইভাবে আপনারা কী করবেন, লাইটের দিকে ধরবেন বা সূর্যের দিকে ধরবেন। যদি লাইটের আলো বা সূর্যের আলো সহজে এই শার্টটা ভেদ করে চলে আসে তাহলে বুঝবেন এর কোয়ালিটি খারাপ। আর যদি সূর্যের আলো বা লাইটের আলো সহজে না আসে তাহলে বুঝবেন যে এর কোয়ালিটি ভালো। থার্ড স্টেপে আমাদের দেখতে হবে যে যে বাটনগুলো আছে এই বাটনগুলোর লাস্টের দিকে এরকম এক্সট্রা বাটন আছে কিনা, মানে যাকে বলে স্পেয়ার বাটন। তো এক্সট্রা বাটন অনেক সময় পিছন সাইডে থাকে, অনেক সময় সামনের সাইডে থাকে। এরকম স্পেয়ার বাটন যদি থাকে তাহলে বুঝবেন যেটা কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্র্যান্ডের প্রোডাক্ট। আর যদি স্পেয়ার বাটন না থাকে তাহলে বুঝবেন যে নন কোয়ালিটি একটা ব্র্যান্ডের প্রোডাক্ট, এটা কোয়ালিটি খুব একটা ভালো হবে না। তো এই তিনটি স্টেপ ফলো করে আপনি যদি শার্ট কেনেন, আমি বলে দিচ্ছি আপনার শার্টের কোয়ালিটি অনেক জোস হবে, অনেক বিন্দাস হবে এবং সেটা অনেকদিন পরতে পারবেন। তো এই ছিল আজকে ভিডিও। নেক্সট কী নিয়ে ভিডিও চান তো অবশ্যই আমাকে কমেন্ট সেকশন জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে then give a thumbs up, share, comment and subscribe the channel. This is ZHJ, over and out.